দেওয়া যাবে এবং বাংলাদেশে কোনো মুসলিমকে এ ধরনের ট্যাগ দেওয়া মানে তাকে হত্যাযোগ্য করে তোলা যায় যে প্রচুর করে জামায়াতের সমালোচনা করলেই ইসলাম বিদ্বেষী বা নাস্তিক ট্যাগ দেওয়া হয় জামায়াতের একজন নেতা আলোচক আমাকে প্রকাশ্যে একটা টক শোতে নাস্তিক ট্যাগ দিয়েছেন আমি না জানি এই যে বলতে শুরু করেছি এর মধ্যেই শুরু হয়ে যাবে নাস্তিক বা ইসলাম বিদ্বেষী ট্যাগ দেওয়া যায় কিন্তু কথাগুলো বলতে হবে বলা দরকার আছে আস্ফালন দেখছি এবং বাংলাদেশের মাটিতে ধরনের আস্ফালন দেখতে আমরা প্রস্তুত নই তথাকথিত তৌহিদি জনতার আবুল সরকার বাউল আবুল সরকার যিনি পালাগান করেন খুবই বিখ্যাত মানে ওই অ্যারেডায় খুবই বিখ্যাত এবং প্রতিষ্ঠিত একজন শিল্পী তাকে গ্রেফতার করা হয়েছিল কয়েকদিন আগে ধর্ম ধর্মাবমানার অভিযোগে মানে ধর্মাবমাননা হয়েছে কি হয়নি এগুলো এখন মব ডিসাইড করে এবং সেটা অনুযায়ী চাপ তৈরি করে শুধু গ্রেফতার নিশ্চিত করা না তার মৃত্যুদণ্ড তার ফাঁসি চাওয়া হচ্ছে তার ফাঁসি চাওয়া হচ্ছে সেই স্লোগান আমরা শুনেছি আমরা জানি আমি এত বিস্তারিত আসলে আলোচনা করতে চাই না যারা পালাগান কখনও শুনেছেন তারা জানেন ওখানে এক ধরনের ডিবেইট হতে থাকে এবং অ্যাপারেন্টলি কিছু কিছু প্রশ্ন ছুঁড়ে দেয়া হয় আল্লাহ বা তার সৃষ্টি সম্পর্কে তার দেয়া বিধান সম্পর্কে তাতে মনে হতে পারে উনি আসলে বিরোধিতা করছেন কিন্তু এগুলোর একটা সময় ডিবেট করতে করতে একটা সময় রেজলিউশন হয় কেউই আসলে ওর বাইরে থেকে যান না এবং সেই রেজলিউশনটা হয় অনিবার্যভাবেই তাদের বিশ্বাসের পক্ষে আমি খেয়াল করেছি খুবই ইন্টারেস্টিং একটা আলোচনা করেছেন আমাদের অনেকেরই চোখে পড়েছে হয়তো আবুল সরকারের স্ত্রী তারা আসলে কী করেন কিভাবে করেন তিনি আরেকটা কথাও বলেছেন সেটা আমি একটু পরের দিকে বলবো যাই হোক গতকাল যেটা ঘটলো সেটা হচ্ছে আবুল সরকারের মামলা শুনানি হবার কথা ছিল এবং তার জামিন হতে পারতো এই প্রেক্ষাপটে বিভিন্ন এলাকা থেকে অন্য বাউলরা সেখানে আসতে চান আসেন শেষ পর্যন্ত আবুল সরকার স্ত্রী বলছেন যে অনেকে ফোন করে তাকে মা আমরা আসতে চেয়ে আসবো কিনা না তারা এসছিলেন কিন্তু তার শাস্তির দাবিতে তৌহিদি জনতার তথাকথিত বলছি কারণ সত্যিকারের তৌহিদি জনতা এটা করতে পারে না তারা আসেন এবং তারা এরপর অন্য বাউলদের উপরে চড়াও হন পুলিশের সামনে পেটানো হয় এবং তাদেরকে পুকুরে ফেলা হয় পুকুরে ঢিল মারা হয় পুলিশও তেমন কোনো অ্যাকশান করেনি কারণ কেউ কেউ ভিডিও করছেন ভিডিওটা ওদের হাতে আছে আমি এখানে আমার ভিডিওর সাথে শেষে জুড়ে দেব এটা ঘটে এর বাইরে আরেকটা জিনিসও খুব জরুরি সেটা হচ্ছে যে মিছিলটা হয়েছে সেই মিছিলের মধ্যে একটা একটা বাউল ধর ধৈরা ধৈরা জবাই কর স্লোগান দেওয়া হয়েছে ওই মিছিলে পরে এটা জেলে ভর বলা হয়েছে কিন্তু জবাই কর বলা হয়েছে আমি ভিডিওটা দিচ্ছি আপনার মন দিয়ে শুনবেন শেষে দেওয়া আছে আর জবাই সরিয়েই রাখি জেলে ভরতে হবে কেন বাউলকে মানে বাউল হলেই এখন জেলে ভরতে হবে এই প্রেক্ষাপট তৈরি করা হচ্ছে বাংলাদেশে এবং যথারীতি সরকারের কোনো উচ্চবাচ্য নেই এগুলো নিয়ে সরকার নির্বিকার ছিল ডক্টর ইউনুসের সরকারের এই ধরনের নির্বিকার আচরণকে আমরা এটার প্রতি স্পষ্ট পড়ে একজন যারা মাহফুজ আলম মাঝে মাঝে তিনি মাজার ভাঙা নিয়ে স্টেটাস দিতেন আমি জানি না তার এই স্টেটাস নিয়ে হাসাহাসি করব না খানিকটা প্রশংসা করবো একসময় প্রচুর সমালোচনা করেছি যে সরকারের তো কাজ স্টেটাস দেয়া না ব্যবস্থা নেওয়া কিন্তু আবার এটাও বলি এই সরকারের মধ্যে তিনি অন্তত খানিকটা সাহস করে লিখেছেন তার ফেসবুক স্ট্যাটাসে মাহফুজ আলম লিখছেন মজলুম জালিম হচ্ছে ফ্যাসিবাদ বিরোধীরা ফ্যাসিবাদী হচ্ছে পুরো পরিস্থিতি হতাশাও ক্ষুব্ধতার জুলুমকে ইনসাফ দিয়ে সহিংসতাকে দরদ দিয়ে প্রতিস্থাপন না করে যারা নতুন মাত্রা জুলুম ও সহিংসতা করে বেড়াচ্ছেন তারা ফ্যাসিবাদের পুনর্জাগরণের জন্য দায়ী হয়ে থাকবেন সমাজে রাষ্ট্রে চিন্তা আচারের বৈচিত্র্যকে বাধাগ্রস্ত করলে ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হবে এবং জুলাই বিপ্লব ব্যর্থ হবে তাসাউফপন্থী ফকির বাউল সহ ভিন্নমতাবলম্বীদের ওপর সব ধরনের জুলুম বন্ধ হোক বুঝি বললাম বন্ধ হোক আহ্বান এটা সুশীল সুশীল এক ধরনের সুশীল সমাজের আহ্বানের মতো মনে হয় যারা ক্ষমতায় আছেন যারা দায়িত্বে আছেন তারা ব্যবস্থা নেবেন তারা বন্ধ করবেন আমরা সেটা দেখতে চাই কিন্তু মাহফুজ আলম যে কথাটা বলেছেন এই কথাটা আমরা দীর্ঘ সময় থেকে বলছি এই যে শেখ হাসিনার সময়ে দাড়িটুপি থাকা এবং খুবই প্র্যাকটিসিং মুসলিমদেরকে এক ধরনের ট্যাগ দিয়ে অন্যায় অত্যাচার করা হয়েছে এগুলোর বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলেছে কিন্তু আজকে এই ধরনেরই মানুষ অন্য মানুষের চিন্তা তার দর্শনকে গ্রহণ করতে না পেরে তার ওপরে চড়াও হচ্ছে তার বিশ্বাসের সাথে না মিললেই তাকে কাফের ঘোষণা দিচ্ছে এবং জবাই করার জবাই করার হুমকি দিচ্ছে মৃত্যুদণ্ড চাইছে তারা তাদের মতো করে এই প্রেক্ষাপট তৈরি হয়েছে তারা তাদের মত চাপিয়ে দিতে চাইছেন শুধু সেটা প্রচন্ড করছেন বিভিন্ন এলাকায় বহু সময় পালা এই ইউনুস হয়েছে নাটক বন্ধ হয়েছে মাজার ভাঙা হয়েছে সেই সংখ্যাটা এখন দেড়শো থেকে দুশো হয়ে গেছে নির্বিকার সরকার কিছুদিন আগেও রীতিমতো বুলডোজার দিয়ে মাজার ভাঙার ছবি আমাদের সামনে এসছে সরকার নির্বিকার সরকার নির্বিকার সরকার এগুলোকে ছাড় দিয়ে রাখছে আমি দীর্ঘদিন থেকে এই কথাটা বলছি যে সরকার এই শক্তিটাকে হাতে রাখতে চায় কোনো প্রয়োজনে ব্যবহার করতে চায় সরকার বা সরকারের মধ্যে থাকা কোনো একটা শক্তি কোনো একটা সময় দেশে বিরাটকে ও তৈরি করে দেওয়ার জন্য তারা এদেরকে ব্যবহার করবে নাহলে এছাড়া আর কোনো ব্যাখ্যা নেই আমরাও সোকল তৈহিদি জনতাকে সোকল্ড বলছি কারণ এরা আসলেই সোকল তারা সত্যিকার তৈহিদ করেন না মানুষ কীভাবে পেটাতে পারেন না এই পেটানো সম্পর্কে খুব সুন্দর একটা কথা আবুল সরকারের স্ত্রী তার মানে চ্যানেলের সাথে কথা শেষ অংশে বলেছেন পিটিয়ে মাথা ফেটিয়ে দেওয়া হয়েছে জখম করা হয়েছে তাদের কোথাও তোমরা মার খাও তিনি বলছেন আমরা মার খেতে জানি মার দেয়ার শিখিনি আমাদের হাত মানুষকে মারার জন্য তৈরি হয়নি আমার মনে হয় এসর তৌহিদে জনতার গালে এর চেয়ে ভয়ঙ্কর ঘাতার কিছু হতে পারে না সত্যিই পারে না আবুল সরকারের কিছু পালা সামনে আসলো দেখলাম আমার কাছে মনে হয় মনে হয় কত সফট কত ভদ্র একজন মানুষ তিনি তার বক্তব্য নিয়ে কারো কারোর রকম কোনো দ্বিধা থাকতে পারে কনফিউশন থাকতে পারে আলাপ আলোচনা হতে পারে ব্যাখ্যা চাওয়া হতে পারে সব কিছু হতে পারে কিন্তু এটা নিয়ে যে ধরনের জঙ্গি অ্যাটিটিউড তৈরি করা হচ্ছে এটার পেছনে পরিকল্পনা আছে এবং তারা জেনে কেউ কেউ জেনে এবং কেউ কেউ না জেনে এটা খেলার অংশ হচ্ছেন তার আগে আমি একটা প্রশ্ন করতে চাই সকল তোহিদি জনতাকে মানে শেখ হাসিনার সময় কেন এগুলো পারেন নাই আপনারা এত শক্তি যদি থাকে দেশের মাজার যদি এত খারাপ জিনিস হয়ে থাকে তার জন্য শেখ হাসিনার সময়তে এগুলো ভেঙে গড়িয়ে দেওয়া উচিত ছিল একটা মাজারও তো সেটা করার সাহস হয়নি কবর থেকে লাশ তুলে পড়িয়ে দেওয়া হয়েছে তখন পারেননি কেন তখন করেননি কেন পালাগান তখন বন্ধ করা হয়নি কেন বাউল গান তখন বন্ধ করা হয়নি কেন খুব খারাপ শোনাবে এগুলো বলার মাধ্যমে এগুলো করার মাধ্যমেই শেখ হাসিনার শাসনের যৌক্তিকতা আপনারা প্রমাণ করছেন ইয়াস শেখ হাসিনা ঠিকই এই এই ন্যারেটিভটা এস্টাবলিশ করার চেষ্টা করেছেন এবং শেখ হাসিনার হয়ে ভারত চেষ্টা করেছে ভারত এখনও ওই চেষ্টা করছে এখনো চেষ্টা করছে ভারতে এখনও এই আলাপ হচ্ছে যে কেউ শুনতে পারেন এবং কেউ যদি এখন সব ঘটনা একত্র করে ঘটনা কি কম ঘটল তাহলে বাংলাদেশে আমি মনে করি না এটা ইসলামিস্টদের অভ্যুত্থান কিন্তু ইসলামিস্ট সোকল্ড সোকল্ড সত্যিকার ইসলামিস্ট এমন নয় সকল্ড ইসলামিস্টরা যা করছে তাতে এই ন্যারেটিভ অ্যাস্টাবলিশ করা সোজা কঠিন কিছু না এবং এগুলো ঘটতে থাকা গ্লোবালি এই ন্যারেটিভ তৈরি করার জন্য সাহায্য করবে শেখ হাসিনাই ভালো ছিল শেখ হাসিনা সৈরাচার নির্বাচন চুরি করে টাকা চুরি করে মানি লন্ডারিং করে কিন্তু সেটা বাংলাদেশে এই জঙ্গিবাদ এবং এক্সট্রিমিস্টদেরকে টাইট দিয়ে রাখছিল আমরা দেখছি দেখুন কার কত হ্যাডাম আছে হ্যাডাম এখন সব বেরোচ্ছে কার কত হ্যাডাম আছে আমি তখন দেখেছিলাম এই কাজগুলো যারা করেন রিপিটেডলি বলেছি মাঝার ভাঙা নিয়ে বহুবার কথা বলেছি তীব্র আক্রমণের শিকার হয়েছি হুমকি তৈরি হয়েছে আমার পরিবারের মানুষজন ভীত হন এই ধরনের মন্তব্য নিয়ে এই ধরনের কথা নিয়ে আমাকে বাধা দেন আমার বন্ধুরা বাধা দেন সতর্ক করেন কিন্তু তারপরও বলেছি এই কাজগুলো করার মাধ্যমে ইন্ডিয়া এবং হাসিনার ন্যারেটিভ এস্টাবলিশ করা হয় সুতরাং কেউ সুনির্দিষ্ট পরিকল্পনা করে এগুলো করায় এবং কিছু মানুষ তেমন কিছু না জেনে এটার পার্ট হয়ে দৌড়ঝাঁপ করে এই ঘটনাটা ঘটানোর চেষ্টা করে আমরা খুবই ভয়ঙ্কর একটা খেলার মধ্যে ঢুকে পড়েছি খুবই ভয়ঙ্কর একটা খেলার মধ্যে ঢুকে পড়েছি এবং এই পরিস্থিতিটা তৈরি করার জন্য ডক্টর ইউনুসের বিরাট দায় নিতে হবে তার অন্যান্য সব ব্যর্থতার মধ্যে এটা একটা বিরাট ব্যর্থতা হিসাবে থাকবে শুধু সেটা না একটা কথা আছে না বোতল থেকে জিন বেরিয়ে যাওয়া এই পরিস্থিতি যখন তৈরি হয়ে গেছে ভবিষ্যতের সরকারের জন্য এটার বিরুদ্ধে দাঁড়ানো এটার বিরুদ্ধে কাজ করাও কঠিন করে তোলা হচ্ছে ডক্টর ইউনস এই সামষ্টিক ব্যর্থতা এই ব্যর্থতার মাসুল আমাদেরকে আরও বেশি সময় ধরে দেওয়ার সম্ভাবনা থাকবে তবে আমি মনে করি ভবিষ্যতের যে নির্বাচিত সরকার তাদের অত্যন্ত কঠোর হতে হবে এসব ফাজলামোর বিরুদ্ধে এসব ইত্রামের বিরুদ্ধে কিছু বাউল গেছেন তাদের একজন পছন্দের মানুষ তিনি জেলেও গেছেন আইনের হাতেই আছেন তার জামিন হতে পারে তারপর ধরে তাদেরকে পেটানো এবং পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে বোঝানোর চেষ্টা করছে তোমরা পিটিও না ভিডিওতে তাই দেখা যায় আমি দুটো ভিডিও যোগ করে দিচ্ছি আপনারা একটু দেখুন প্রিয় দর্শক একজন বাউল সমর্থক